ও কি ভীষণ দৃশ্য, চারিদিকে রক্তের পাহাড়, সবের তুফান। না না, আমি আর সইতে পারছি না প্রভু, এই দৃশ্য আমি সইতে পারছি না।
ভয় পেয়েছ রুক্মিণী?
না, তুমি ভয় হারির সঙ্গে থাকতে আমার ভয় কিসের প্রভু?
তবে ও যুদ্ধের বিভৎসতা তুমি আর সইতে পারছ না।
এমন নির্মম যুদ্ধক্ষেত্র,
এই নির্মমতার মধ্যেই তো লুকিয়ে আছে শান্তির সামগান, এই ধ্বংসের মধ্যে তো লুকিয়ে আছে সৃষ্টির বীজ।
শ্রীপতি, আরো ধ্বংস।
এই তো তবে কেবল শুরু, এর চেয়ে অনেক বেশি ধ্বংসযজ্ঞ সাধিত হবে এই ভারতের বুকে।
কিন্তু আমার পিতা।
তোমার পিতা আর ভাই নন্দনকে মুক্ত করেছে দাদা হলধর।
জয় বিদর্ভের রাজা ভীষ্মকের জয়, জয় বিদর্ভের রাজা ভীষ্মকের জয়, জয় বিদর্ভের রাজা ভীষ্মকের জয়।
ওই ওই শোনো তোমার পিতার জয়ধ্বনি। এসো এসো রুক্মিণী, দেখি কিভাবে শত্রু ভেদ করে দ্বারকার পথে রওনা হওয়া যায়। এসো প্রিয়া।
পরাজয়, পরাজয়, পরাজয়। গোপনন্দন কৃষ্ণ বলরামের সৈন্যের কাছে বন্ধু শিশুপালের সৈন্য সব পরাজয় বরণ করেছে। আমার অনুগত সৈন্য পিতার পক্ষে অস্ত্র ধরেছে। আমি এখন কি করি? না না, আমি আমি এখন এই রণক্ষেত্র থেকে পালিয়ে যাব। আর আর কোনো উপায় আমি দেখছি না।
পালিয়ে যাবে, পালিয়ে যাবে, কোথায় পালিয়ে যাবে রাক্ষস?
সারণ,
হ্যাঁ, চাকা ঘুরে গেছে তাই না? চাকা ঘুরে গেছে।
কে বলছে সারণ?
কি কি বলছি শুনতে পাচ্ছ না?
কে বলছে সে?
আমি একা নই, ওই শোনো, সবাই বলছে, হাজার হাজার প্রজারা রাস্তায় নেমে বলছে, কান পেতে শোনো, পাপির দণ্ড দিতে এবার দণ্ডদাতা পৃথিবীতে হাজির হয়েছে।
এই
মজা হবে, বেশ মজা হবে।
মহারাজ, এই মহারাজের সামনে আসার সাহস তোর হলো কি করে?
মহারাজ রুগ্ন না না না, তুমি মহারাজ নও। ওই ওই দেখো, ওই দেখো আমার স্ত্রী মূর্তি নিয়ে অপলকে দাঁড়িয়ে আছে। ওই দেখো, ওই দেখো, আমার একমাত্র দুগ্ধ শিশুটা একটুখানি জল চলছে আমার কাছে। খোকা, খোকা, তুই অপেক্ষা কর খোকা, অপেক্ষা কর খোকা। যারা তোকে এই পৃথিবীর বুকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে, তাদের রক্তে আমি তর্পণ করব।
তর্পণ।
শেষ রক্ষা হলো না খোকা, রক্ত দিয়ে আমি তর্পণ করতে পারলাম না। তোমরাও তোমরাও জেনে রাখো পাপীরা, তোমাদের দিন শেষ হয়ে আসছে। ভগবানের রাজত্বে পাপীদের স্থান হবে না, পাপীদের স্থান।
বন্ধু শিশুপাল, তুমি আমার জীবন রক্ষা করলে।
হ্যাঁ বন্ধু, তুমি নিরস্ত্র কেন?
শত্রু কর্তৃক আমার অস্ত্র ভঙ্গর হয়েছে,
অস্ত্র নাও বন্ধুবর, কৃষ্ণকে তুমি প্রতিরোধ করো। সে ওই কৃষ্ণই যে আমাকে খুঁজে বেড়াচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ বন্ধুবর,
কৃষ্ণ তোমাকে খুঁজে বেড়াচ্ছে বন্ধু? তাহলে তাহলে আমিও যাচ্ছি।
কোথায় অস্ত্র সংগ্রহ করতে?
অস্ত্র আর কি হবে বন্ধু?
সে কি কৃষ্ণকে তুমি আক্রমণ করবে না?
আক্রমণ করে কোনো লাভ হবে না বন্ধু।
কি বলছো তুমি বন্ধুবর?
পরাজয় যেখানে অনিবার্য, সেখানে মৃত্যুকে আলিঙ্গন করার মতো মূর্খ আমি নই।
তাহলে কি তুমি পালিয়ে বাঁচতে চাইছো?
না, আমি তোমার মতো নির্বোধ নই।
কি কি বললে তুমি? আমি নির্বোধ?
হ্যাঁ, তুমি নির্বোধ।
ভেবে দেখো, রুক্মিণী কৃষ্ণর পায়ে আত্মসমর্পণ করেছে জেনেও তুমি রুক্মিণীকে বিবাহ করতে চাও।
আমি বিবাহ করতে চেয়েছি, এটাই বুঝি আমার অপরাধ। আরে তুমি, তোমার কি তাতে পূর্ণ সমর্থন ছিল না বন্ধুবর?
হ্যাঁ, সমর্থন ছিল, কিন্তু ততক্ষণই সমর্থন ছিল যতক্ষণ আমি ভেবেছিলাম তোমাকে দিয়ে আমার উপকার হবে। হ্যাঁ বন্ধু, হ্যাঁ, তাই তাই আমি আজ বুঝলাম ব্যাঙের ভরসায় পুকুর কাটা উচিত নয়।
কি বুঝলে? বন্ধুবর, শেষ পর্যন্ত তুমিও আমাকে ত্যাগ করলে।
বাধ্য হয়ে
ওরে বিশ্বাসঘাতক, তোকে আমি কিছুতেই ক্ষমা করব না।
বিশ্বাসঘাতক হলেও আমি তোমার মতো হস্তি মূর্খ নই শিশুপাল। আমি আমি আসি।
কিন্তু কিন্তু বন্ধুবর আমাকে ত্যাগ করে গেল। যাক যাক, কিন্তু আমি আমি চেদিরাজ শিশুপাল, আমিও দেখে নেব, আমিও দেখে নেব।
কি দেখছো শিশুপাল?
এ কি কৃষ্ণ রুক্মিণী?
অপলকে কি দেখছো রুক্মিণীর দিকে? পারিজাত দেবতার গলায় শোভা পায়, দানবের নয়।
সে দেবতা বুঝি তুমি?
এখনো সন্দেহ শিশু।
হ্যাঁ হ্যাঁ, সন্দেহ সন্দেহ সন্দেহ।
শিশুপাল,
মূর্খের দল তোমাকে কৃষ্ণ বলে সম্মান করলেও আমি তোমাকে কিছুতেই সম্মান করব না। আমার হাতে তোমার মৃত্যু নিশ্চয়।
শিশুপাল, তবে তবে এই চক্রের ঘূর্ণনে ঘূর্ণনে অনুভব করো আমি কে।
বন্ধ করো, বন্ধ করো প্রভু, বন্ধ করো তোমার ওই চক্র। আমি আর সইতে পারছি না, আমি কিছুতেই সইতে পারছি না। বন্ধ করো তোমার অগ্নিযুদ্ধ।
তবে তাই হোক, শান্ত হও সুদর্শন, ক্ষান্ত হোক এই অগ্নি যুদ্ধ। শিশুপাল, মনে রেখো, আমি তোমার মন্ত্রী সমীপে কথা দিয়েছিলাম, তোমার শত অপরাধ আমি মার্জনা করব, তাই আজ তোমার প্রাণ ভিক্ষা দিয়ে গেলাম। তবে মনে রেখো, কাল সমাগত। আর মনে রেখো শিশুপাল, কালের সেই অমোঘ মন্ত্র, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত, অদ্ভুত্থানম অধর্মস্য তদাত্মনম সৃজম্বাম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে।
জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বলো। কৃষ্ণ বিনা মোর জীবনের, কৃষ্ণ বিনা মোর জীবনের কি আর আছে দাম?
ভক্তরা ইচ্ছা করলে রাধা কৃষ্ণকে প্রণাম করতে পারে।
কৃষ্ণ কৃষ্ণ নাম আমার সর্ব অঙ্গে লিখে দিও, কৃষ্ণ কৃষ্ণ নাম। নামা বলি দিও অঙ্গে তিলক মালা তারি সঙ্গে, নামা বলি দিও অঙ্গে তিলক মালা তারি সঙ্গে, আবার কর্ণ মূলে শোনাইও মধুমাখা এই হরি নাম। কৃষ্ণ বিনা মোর জীবনের কি আর আছে দাম? কৃষ্ণ কৃষ্ণ নাম আমার সর্বঙ্গে লিখে দিও, কৃষ্ণ কৃষ্ণ নাম। যেদিন মায়ের গর্ভে ছিলাম তোমায় কত ডেকেছিলাম, যেদিন মায়ের গর্ভে ছিলাম তোমায় কত ডেকেছিলাম, আবার জন্ম নিয়ে নেয়নি মুখে মধুমাখা এই কৃষ্ণ নাম। কৃষ্ণ বিনা মোর জীবনের কি আর আছে দাম? কৃষ্ণ কৃষ্ণ নাম আমার সর্বঙ্গে লিখে দিও, কৃষ্ণ কৃষ্ণ নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি ব্রহ্মানন্দ হরি হরি বলো। ভক্তের মনোবাসনা পূর্ণ একবার হরি হরি বলো।